এক গ্রামের পাশে ছোট্ট একটা মুরগি থাকত, নাম ছিল টুকটুক। টুকটুক দেখতে ছোট হলেও ছিল ভীষণ চালাক আর দুষ্টু। প্রতিদিন সে নদীর পাড়ে হেঁটে বেড়াত আর পাখিদের গান শুনত। কিন্তু সেই নদীতে থাকত এক লোভী কুমির। সে খাবার খাওয়ার সুযোগ খুঁজত। একদিন কুমির মাটির নিচে লুকিয়ে টুকটুকের জন্য ওত পেতে রইল। মুরগি নদীর ধারে এলো আর কুমির মুখ উঁচিয়ে বলল, পানি অনেক ঠান্ডা, একটু পা ধুয়ে যাও মুরগি ভাই। টুকটুক সঙ্গে সঙ্গে বুঝে গেল এটা একটা ফাঁদ। সে একটা ডাল কুড়িয়ে এনে পানিতে ছুঁড়ে দিল। কুমির ভাবল এটা মুরগি, সঙ্গে সঙ্গে ঝাঁপ দিল আর কামড় বসাল। টুকটুক দূর থেকে হেসে বলল, এইবারও ধরা খেলে কুমির ভাই। কুমির খুব লজ্জা পেল, কিন্তু সে হাল ছাড়ল না। পরের দিন সে আবার লুকিয়ে রইল, এবার পাতার নিচে। টুকটুক এবার একটা মুরগির পুতুল বানিয়ে নদীর ধারে রাখল। কুমির আবার ছাপ দিয়ে ধরল আর এবারও ধরা খেল। শেষে কুমির বুঝল চালাক মুরগিকে ঠকানো তার পক্ষে সম্ভব না। টুকটুক আবার মজা করে নদীর ধারে হেঁটে বেড়াতে লাগল, গর্ব করে মাথা উঁচু করে।